আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইউক্রেনের উপর ভয়ঙ্কর রূপ নিয়ে চড়াও হচ্ছে রাশিয়া। দিন যত গড়াচ্ছে আক্রমণের তীব্রতা তত বাড়ছে। এই যেমন সর্বশেষ আক্রমণে রাশিয়া এক রাতে সাতশো আটাশটি ড্রোন ব্যবহার করেছে, তেরোটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। এত ড্রোন ক্ষেপণাস্ত্র দিয়ে এক রাতে এত বড় আক্রমণ এর আগে এই তিন বছরের যুদ্ধে কখনোই করেনি রাশিয়া। অর্থাৎ এখন তাহলে এটি স্পষ্ট যে রাশিয়া যুদ্ধের তীব্রতা বাড়াচ্ছে। এখন এই আক্রমণের কিছু লক্ষ্য, আক্রমণের কিছু বৈশিষ্ট্য আমরা আজকে বিশ্লেষণ করব, আলোচনা করব, যা থেকে আমরা বোঝার চেষ্টা করব যে রাশিয়া আসলে ইউক্রেনে কি চায়। রাশিয়া এই যে ড্রোনের ব্যবহার বাড়িয়েছে, এখন সাতশোর বেশি ড্রোন দিয়ে আক্রমণ করেছে। কিছুদিন আগেও পাঁচশো পঞ্চাশটি ড্রোন দিয়ে একটি আক্রমণ করেছিল, তার আগে চারশোর উপরে ড্রোন দিয়ে আক্রমণ করেছিল। অর্থাৎ আক্রমণের ড্রোনের ব্যবহার বাড়াচ্ছে এবং ধারণা করা হচ্ছে যে রাশিয়া যেভাবে ড্রোন উৎপাদন বাড়াচ্ছে তাতে করে হয়তো অচিরেই যদি কোনো যুদ্ধবিরতি না হয় বা যদি যুদ্ধটি থেমে না যায়, তাহলে হয়তো এক হাজারেরও বেশি ড্রোন দিয়ে রাশিয়া ইউক্রেনে আক্রমণ করতে পিছুপা হবে না, এমনটি সমর বিশ্লেষকরা বলছেন। এই ড্রোনগুলোর মধ্যে সবকটি যে বিস্ফোরকবাহী তা কিন্তু নয়, এর মধ্যে dekoy drone বা প্রতারক ড্রোন ব্যবহার করছে রাশিয়া। এই ডিকয় ড্রোনগুলো সিগন্যাল পাঠাতে পারে, এগুলো তুলনামূলকভাবে হালকা, তৈরি করতে খরচ কম হয় এবং এগুলো দেয়া হয় শত্রু দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দেওয়ার জন্য। অর্থাৎ আকাশ প্রতিরক্ষা এই ড্রোনগুলোর দিকে আকৃষ্ট হয়, এই ড্রোনগুলোকে ভেঙে ফেলার জন্যে মিসাইলগুলো ছোড়া হয় এবং আসল অস্ত্রগুলো এই ফাঁকে গিয়ে লক্ষ্যস্থলে আঘাত হানে। এখন বেশি পরিমাণে এই যে dekoy drone ব্যবহার করার উদ্দেশ্য হলো ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে নিঃশেষ করে ফেলা। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হলো কতগুলো মিসাইল ছোড়া, যে মিসাইলগুলো উড়ে গিয়ে উড়ন্ত ড্রোন বা রকেট বা মিসাইল বা বিমানকে হামলা করে আঘাত করে ভেঙে ফেলে। ফলে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মানেও এটাও এক ধরনের মিসাইল যা ভূমি থেকে আকাশে উৎক্ষেপণ করা হয় বা ছড়ে দেওয়া হয়। সুপ্রিয় দর্শক, আমরা জানি যে ইউক্রেন রাশিয়ার আক্রমণ থেকে বাঁচানোর জন্য এখন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পেতে মরিয়া হয়ে আছে এবং জেলেন্সকি এতটাই মরিয়া যে প্যাট্রিয়ট এই ক্ষেপণাস্ত্র বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যদি যুক্তরাষ্ট্র দান না করে তাহলে যুক্তরাষ্ট্রের কাছ থেকে তা কিনে নিতে আগ্রহী জেলেন্সকি। এবং যুক্তরাষ্ট্রের পেন্টাগন এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা দেওয়ার কিছুটা স্লো করে দিয়েছিল, কিন্তু তারপরে আবার ডোনাল্ড ট্রাম্প অনুমোদন দিয়েছে যেন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জেলেন্সকি পায় রাশিয়ার আক্রমণ থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য। এখন রাশিয়া একটা কৌশল নিয়েছে, সেটি হলো যে বেশি পরিমাণে dekoy drone পাঠিয়ে দিয়ে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে নিঃশেষ করে দেয়া। এবং যদি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিঃশেষ হয়ে যায় ইউক্রেনের, তাহলে তো রাশিয়ার জোরালো আক্রমণের মুখে ইউক্রেন অনেকটাই অসহায় হয়ে পড়বে। এখানে ভ্লাদিমির পুতিনের একটা রণকৌশল সামনে চলে আসে। এবারে এই যে আক্রমণটি করা হয়েছে, এই আক্রমণের লক্ষ্যবস্তু ছিল দশটি জায়গা, সঙ্গে লুহানস্ক তো ছিলই, এবং পোল্যান্ডের কাছাকাছি, সীমান্তের কাছাকাছি একটা শহরকে লক্ষ্য করে রাশিয়া ব্যাপক আক্রমণ করেছে। ওই শহরটাতে ইউক্রেনের একটা বিমান ঘাঁটি রয়েছে, যে বিমান ঘাঁটি ইউক্রেন ব্যবহার করে বিদেশি সহায়তাগুলোকে রিসিভ করে। অর্থাৎ কৌশলগতভাবে এটা ইউক্রেনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ শহর এবং একটা গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি। সেই বিমান ঘাঁটিতে হামলা করেছে রাশিয়া। অর্থাৎ বিদেশি সহায়তা যেন ইউক্রেনের কাছে সহজে পৌঁছে না যায়, সেই বিষয়টি নিশ্চিত করার জন্য এখন রাশিয়া উঠে পড়ে লেগেছে। এই ব্যাখ্যা এই ঘটনা থেকে করাই যেতে পারে। এই যে আক্রমণ, এটি কতটুকু ভয়াবহ ছিল তা বোঝানোর জন্য এবার আপনাদেরকে একটা কাহিনী বলি। সেটি হলো যে এই আক্রমণ এত ভয়াবহ ছিল যে পোল্যান্ড তার যুদ্ধ বিমানগুলো আকাশে উড়িয়ে দিয়েছে। আকাশ বিশাল, অসীম, কোনো একটা জায়গাতে উড়ে চলে গেলে সেই যুদ্ধ বিমানগুলো নিরাপদে থাকবে। সুতরাং এই প্রতিরক্ষামূলক ব্যবস্থা পোল্যান্ড নিয়েছিল। এবং পোল্যান্ড কিছুটা চিন্তিত রাশিয়ার আক্রমণ নিয়ে। যদি ইউক্রেন যুদ্ধে রাশিয়া জিতে যায়, তাহলে পরবর্তীতে পোল্যান্ড আশঙ্কা করে যে তারা হয়তো আক্রান্ত হতে পারে, এবং এজন্য পোল্যান্ডের প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী ফ্রান্স এবং যুক্তরাষ্ট্রের কাছে গিয়ে আবেদন করেছে এই কিছুদিন আগেও যেন তাদের দেশে পারমাণবিক অস্ত্র মোতায়েন করা হয়। অর্থাৎ নিজেদের নিরাপত্তার জন্য পোল্যান্ড সবসময় এক ধরনের উদ্বেগের মধ্যে থাকে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় একটা বিবৃতি দিয়েছে এবং এই বিবৃতিতে তারা বলেছে যে হ্যাঁ, তারা ইউক্রেনের বিমান ঘাঁটিগুলোকে লক্ষ্য করেছে এবং তারা সফল হয়েছে বলে দাবি করেছে। একই সঙ্গে ইউক্রেন রাশিয়াতে আক্রমণ করেছে, ড্রোন হামলা করেছে বলেও রাশিয়ার তরফ থেকে জানানো হয়েছে। আমরা বিভিন্ন সময় দেখেছি যে রাশিয়ার সামরিক স্থাপনা, তাদের সামরিক ঘাঁটি, তাদের যুদ্ধ বিমান, এসব বিষয়গুলোকে লক্ষ্য করে ইউক্রেন হামলা করে আসছে গত কয়েকদিন ধরে। এখন আমরা দেখতে পেলাম যে ইউক্রেনের এই সামরিক ঘাঁটিগুলোকে লক্ষ্য করে রাশিয়া আক্রমণ করা শুরু করেছে। এমন একটা সময়ে রাশিয়া এই প্রবল আক্রমণ চালালো যার দু একদিন আগে মাত্র মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সমালোচনা করেছেন। তিনি বলেছেন যে ভ্লাদিমির পুতিন ভালো, সুন্দর সুন্দর কথা বলেন, খুব ভালো ব্যবহার করেন, কিন্তু সেগুলো কোনো কাজে আসছে না। অর্থাৎ ভ্লাদিমির পুতিনের ওপর যথেষ্ট হতাশা প্রকাশ করেছেন ডোনাল্ড ট্রাম্প, বিরক্তিও প্রকাশ করেছেন এবং তারপরেই এই হামলাটি করা হলো। এবং এর মধ্য দিয়ে রাশিয়া যে এই যুদ্ধ চালিয়ে যেতে চায় এবং এই যুদ্ধ জয়ী হওয়ার জন্য মরিয়া, সেই বার্তাই দেয়া হয়েছে বলে বিশ্লেষকরা মনে করছেন। আপনাদের কি মতামত, আপনাদের কি বিশ্লেষণ? সুপ্রিয় দর্শক, কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।